Media গসিপে আপনাদের স্বাগতম। নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটি ক্লিক করতেও ভুলবেন না।
দ্বিতীয়বারের মতো চলচ্চিত্র প্রযোজনা করছেন shakib khan. ছবির নাম পাসওয়ার্ড। শাকিবের সঙ্গে সহ-প্রযোজক আছেন এমডি ইকবাল এবং ছবিটির নির্মাতা থাকছেন জনপ্রিয় নির্মাতা মালেক আফসারি। চলচ্চিত্রে দীর্ঘদিনের ক্যারিয়ারে দর্শকের সামনে নানা লুকে হাজির হয়েছেন শাকিব। তবে সম্পূর্ণ ভিন্ন লুকের জন্য আলোচিত তিনি। তার প্রতিটি ছবিতে নতুন লুক প্রকাশ পায়। নিজের প্রযোজিত সিনেমা পাসওয়ার্ডের জন্য নিজেকে নতুন লুকে হাজির করেছেন শাকিব। ছবি শুরুর আগে নির্মাতা মালেক আফসারি জানিয়েছিলেন, ছবিতে শাকিব খানের লুক ও ফিটনেস এমন হবে যা আগে কখনো কোনো ছবিতে দেখা যায়নি। হয়তো তাই শুটিং চলাকালীন তেমনভাবে শাকিব খানের ছবি প্রকাশ করা হয়নি। কিছুদিন আগে মালেক আফসারি একটি ছবি পোস্ট করলেও সেখানে পেছন থেকে শাকিব খানকে দেখা গিয়েছিল। সম্প্রতি ভক্তদের সাথে শাকিব খানের কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে বেশ নতুন লুকেই দেখা মিলছে শাকিবের। পাসওয়ার্ড ছবিতে শাকিব খানের নায়িকা হিসাবে কে থাকছেন এ নিয়ে জল্পনা কল্পনার শেষ নেই। shakib khan এবং নির্মাতা মালেক আফসারি জানিয়েছেন, পাসওয়ার্ড ছবির জন্য এখনও চূড়ান্তভাবে নায়িকা সিলেক্ট করা হয়নি। যদিও বিভিন্ন সূত্র থেকে জানা গেছে, পাসওয়ার্ড ছবিতে শাকিবের নায়িকা থাকছেন বরাবরের মতোই বুবলি। বুবলিকে চুক্তিবদ্ধ করেছেন শাকিব। দেশীয় সিনেমায় বরাবরই বুবলিকে নিয়ে বারবার পর্দায় হাজির হচ্ছেন শাকিব। এবারও মনে হচ্ছে তার ব্যতিক্রম হবে না। বিগ বাজেটের ছবি পাসওয়ার্ডে হয়তো বুবলিকে শাকিবের বিপরীতে দেখা যাবে। যদিও ভক্তদের দাবি বুবলিকে ছাড়া অন্য নায়িকাকে শাকিবের বিপরীতে দেখতে চান। এরপরও শাকিবের সাথে বরাবরই বুবলিকেই দেখা যাচ্ছে। সামনের ঈদুল ফিতরে মুক্তি পাবে পাসওয়ার্ড। ঈদুল ফিতরকে সামনে রেখে তোড়জোড় করে চলছে পাসওয়ার্ডের কাজ। এখন দেখার বিষয়, সত্যি সত্যিই যদি পাসওয়ার্ডের নায়িকা বুবলি হয়ে থাকে তাহলে বুবলি নিজেকে কতটা মেলে ধরতে পারবেন সেটা শুধু সময়ের অপেক্ষা। সুপ্রিয় দর্শক, নিত্য নতুন খবরাখবর পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। সাথে সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি ক্লিক করতেও ভুলবেন না। ধন্যবাদ।